ইসলাম গ্রহণ করলেন জনপ্রিয় ডাচ অভিনেতা ডনি রোয়েলভিঙ্ক।
لا إله لا إله إلا الله إلا الله.
ইসলাম গ্রহণ করলেন জনপ্রিয় ডাচ অভিনেতা ডনি রোয়েলভিঙ্ক। জনপ্রিয় ডাচ অভিনেতা ও মডেল টনি রোয়েলভিঙ্ক কালিমা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি অনেকদিন ধরে হৃদয়ের প্রশান্তি খুঁজছিলেন। অবশেষে ইসলাম ধর্মে সে শান্তি খুঁজে পান। শুক্রবার নেদারল্যান্ডসের সংবাদ মাধ্যম the Telegraph জানিয়েছে, স্থানীয় এক মসজিদে জুমার নামাজের পর মুসল্লিদের সামনে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি। ডনি রোয়েলভিঙ্ক পাবলিক ফিগার ও মডেল হিসেবে পরিচিত। তার ইনস্টাগ্রামে একটি ভাইরাল ভিডিওতে দেখা যায় তিনি একটি মসজিদের ভিতরে কালিমা শাহাদাত পড়ছেন। ক্যাপশনে তিনি লেখেন, আমি জানি আপনারা আমাকে ফলো করেন, আপনারা জানেন গতকাল আমার জীবনের একটি বিশেষ দিন ছিল। ডনি রোয়েলভিঙ্ক ছাব্বিশ বছর বয়সী রিয়েলিটি তারকা। দু হাজার বাইশ সালে বন্ধুদের সঙ্গে একটি ফিটনেস ভিডিও শুট করার সময় তিনি আহত হয়েছিলেন। পাঁজর ভেঙে যাওয়ার ফলে তিনি কয়েক সপ্তাহ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। একই বছর তার অন্ডকোষ ক্যান্সার ধরা পড়ে। ওই দুটি ঘটনায় তিনি একেবারে ভেঙে পড়েন। আত্মিক শান্তি খুঁজতে থাকেন। শেষ পর্যন্ত ইসলাম ধর্মে শান্তি খুঁজে পান। এই ধর্ম তার ভালো লাগে। অবশেষে তিনি ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেন। কয়েক সপ্তাহ ধরে ডনি মসজিদে যান, রমজানের রোজাও পালন করেন, অল্প অল্প করে কোরআন ও তিলাওয়াত করেন। এই সব কিছু তার মন পরিবর্তন করে দেয়, ভালো লাগা ও প্রশান্তি অনুভব করেন। আর সেজন্যই তিনি ইসলামের ছায়া তুলে চলে আসেন। পিউ রিসার্চ সেন্টারের গবেষণা অনুসারে দু হাজার পনেরো থেকে দু হাজার ষাট সালের মধ্যে মুসলিমদের সংখ্যা সামগ্রিক বিশ্বের জনসংখ্যার দ্বিগুণেরও বেশি হারে বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ইসলাম হবে বিশ্বের দ্রুততম বর্ধনশীল ধর্ম।
أن لا إله لا إله إلا الله إلا الله وأشهد وأشهد أن أن محمدا محمدا رسول الله رسول الله.